আমিও সমানভাবে প্রচণ্ডভাবে এক্সাইটেড। আর মহাপর্ব মানেই আমার খুব ভালো লাগে, কারণ নাচ গান সব কিছু হয়, অনেক এনজয়মেন্ট হয়, বাড়ির সবাই থাকে।
শো মানে শো না, র্যাম্প শুট হয়েছে, সেটা আমি এখন রিভিল করতে চাইছি না। সেটা দর্শকদের আমি বলবো যে রিকোয়েস্ট করবো যে 15 তারিখ মহাপর্বটা দেখার জন্য।
পরিবারের অতিথিরা এসেছে এবং একটা জমজমাট পর্ব চলছে আমরা দেখতে পাচ্ছি ফ্যাশন শো এর মতো। সেখান দিয়ে একটুখানি বোধহয় কাছাকাছি আসারও পালা থাকতে পারে আর কি। একটু শুনি যে তোমাদের কতটা মজা হচ্ছে সারাদিনের ব্যস্ততাটা আমি একটু শুনি।
সারাদিনে ব্যস্ততা তো প্রচুর আছে, অনেক বড় বড় সিন করছি আমরা। আর একটা গ্র্যান্ডার সিন হলে অনেক চাপ থাকে, ডিরেক্টোরিয়াল টিমে যেমন চাপ থাকে তেমন অ্যাক্টার্সদের অনেক চাপ থাকে। তারপর আমাদের একজন স্পেশাল গেস্ট এসছে আজকে, Sahiba Susmita, so they are also there with us. সব মিলিয়ে খুব জমজমাট, আমাদের খুব ভালো একটা শো মানে শো না, র্যাম্প শুট হয়েছে, সেটা আমি এখন রিভিল করতে চাইছি না। সেটা দর্শকদের আমি বলবো যে রিকোয়েস্ট করবো যে 15 তারিখ মহাপর্বটা দেখার জন্য। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।
সুদীপ্তা।
আমিও সমানভাবে প্রচণ্ডভাবে এক্সাইটেড। আর মহাপর্ব মানেই আমার খুব ভালো লাগে, কারণ নাচ গান সব কিছু হয়, অনেক এনজয়মেন্ট হয়, বাড়ির সবাই থাকে। এবং আজকে তো স্পেশাল গেস্টও আছে, তোমরা জানো, সাহেবদা আছে, সুস্মিতা দি আছে, তাদের পারফরমেন্স ছিল, খুব এনজয় করেছি আমরা সবাই। আর তার সঙ্গে সঙ্গে অনেক চমক আছে, তো এপিসোডটা নিয়ে তো প্রচণ্ডভাবে এক্সাইটেড।
আচ্ছা, তোমাদের কি কোনো পারফরমেন্স আছে?
এইটাই।
না, আমাদের কোনো পারফরমেন্স নেই, বাট এটা আমরা বলতে পারছি না এই মুহূর্তে।
হ্যাঁ,
বিন্দু কিন্তু কিছু বলতে চাইছিল।
আমি না না, এখন এটা বলা যাবে না, বললে আমি বকা খাবো গিয়ে বাইরে, তো এখন এটা বলা যাবে না, সেটার জন্য দেখতে হবে এপিসোড।